কিন্তু যেখান থেকে আমি তথ্যটা পেয়েছি সে তথ্যটা সঠিক বলে আমি বিশ্বাস করি, কারণ এই তথ্য আমি অনেক সময় যাদের কাছ থেকে পেয়েছি এটা আমি সঠিক বলে আমি পেয়েছি। তারা বলছেন পনেরোই আগস্টের একটা বড় ধরনের সমাবেশ করবার যে পরিকল্পনা আওয়ামী লীগ করেছে সেটাকে বাস্তবায়িত করবার জন্য ইতিমধ্যে বিভিন্ন যে জায়গায়, বিভিন্ন স্থানে ঢাকায় অস্ত্রশস্ত্র নিয়ে ক্যাডাররা ঢুকেছে। এটা হচ্ছে তথ্য, এটা সঠিক কি বেঠিক?
পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে প্রপাগান্ডা ছড়াচ্ছে, পনেরো আগস্ট একটা শেখ হাসিনার বক্তব্য আপনার ভাইরাল হয়েছে যে পনেরো আগস্ট সে দেশে আসবে, পনেরোই আগস্ট সে দেশে এসে একটা বড় জোর অরাজকতা সৃষ্টি করবে, এমন একটা চিন্তা ভাবনা করা হচ্ছে। আসলে কি এমন হওয়ার আশঙ্কা আছে কিনা আমরা শেখ হাসিনা সে ভিডিও ক্লিপটি দেখব। পাশাপাশি এই পনেরো আগস্টের ষড়যন্ত্র নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন ফরহাদ মাজার স্যার, যিনি অত্যাধুনিক সুন্দর এবং তথ্যবহুল কথা বলেন। তার কথাগুলো বেশ ভালো লাগে, তখন শুনে বুঝতে পারবেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ কী চক্রান্ত।
আমার সালাম নেবেন, আমার সংগ্রামী শুভেচ্ছা। আমি বারবারই এই বিপদের কথা, সংকটের কথা বলতে আসলে আমার নিজের কাছে অনেক বিব্রত লাগে, কিন্তু আসলে আমরা খুব গভীর সংকটে পড়ে গিয়েছি। এখন আমি এটা যে পড়ে গিয়েছি তার লক্ষণগুলো কি? কিছু কিছু লক্ষণ আপনারা নিজেদের স্রেফ কাণ্ডজ্ঞান দ্বারা বুঝবেন, এর জন্য খুব বিরাট একটা রকেট সায়েন্স লাগে না। কি করে বুঝবো? আপনি দেখবেন যে পুলিশ এখনো কাজে যোগদান করেনি, পুলিশ কাজে যোগদান করেনি, এবং এই পুলিশ হাতুড়ি লীগের সঙ্গে, আওয়ামী লীগের ছাত্রলীগের সঙ্গে, যুবলীগের সঙ্গে এই দীর্ঘ পনেরোটা বছর তারা শাসন করেছে। যমুনা টেলিভিশনের রিপোর্টটা ছিল আমাদের সকলের কাছে কম বেশি পরিচিত। সেখানে তারা দাবি করেছিলেন যে এমন সব পুলিশের নাম দেওয়া হয়েছে এবং তাদের ঠিকানা দেওয়া হয়েছে, সে ঠিকানায় তারা যখন খোঁজ করতে গেছেন দেখেন যে এরকম কোনো কেমন নাম বা ব্যক্তি ও তাদের এলাকাতে নাই। তার মানে এই নামগুলো আসলে ঠিক না। এবং যুক্তিটা হচ্ছে যে বাইরের মানে ভারতীয় নাগরিকদের একটা বড় অংশ আপনার পুলিশে তারা নিয়োগ পেয়েছে। তো এখন দুটো কারণ হতে পারে যে পুলিশ কেন কাজে ফিরছে না। একটা হচ্ছে যে একটা বড় অংশ আসলে বাংলাদেশের নাগরিক না, পনেরো বছরে তো আমরা এটা অর্জন করেছি। ফলে আমাদের ছেলেদের উপর যত সহজে পুলিশ গুলি মারতে পেরেছে, রাজনৈতিক দলগুলোকে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে, এটা তো করবার কারণটা এটাই। তো আমাদের কাছে ভয়াবহ কেন এখন এই ব্যাপারটা? একটা হচ্ছে এই যে এই পুলিশ এখনো যোগদান করেনি। মানে উচিত ছিল যে তাদেরকে বলা যে তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে যদি তোমরা যোগদান না করো তাহলে তোমাদেরকে পলাতক ঘোষণা করা হবে। পলাতক ঘোষণা করলে সুবিধাটা কি? তৎক্ষণাৎ তারা কোথায় লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, কি তাদের পরিকল্পনা, কেমন, এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কোনো লক্ষণ, কোনো তৎপরতা আমরা দেখছি কিনা, এটা আমরা কিন্তু তদন্ত করতে পারি। কিন্তু সেই তদন্ত করবার কোনো ক্ষমতা আমাদের নাই। আমরা বসে আছি যে পুলিশ খুব স্বেচ্ছা আনন্দ চিত্তে যোগদান করবে, এটা তো অযৌক্তিক। এগুলো তো খুব অযৌক্তিক এবং এর মধ্যে কোনো বিবেচনা, ন্যূনতম কাণ্ডজ্ঞান নেই যে কি ঘটতে পারে পরবর্তীতে। আমি কিছুক্ষণ আগে আমি নিঃসন্দেহে আপনাদেরকে পুরো তথ্য আপনাদেরকে দিতে পারবো না, মানে আমি নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু যেখান থেকে আমি তথ্যটা পেয়েছি সে তথ্যটা সঠিক বলে আমি বিশ্বাস করি। কারণ এই তথ্য আমি অনেক সময় যাদের কাছ থেকে পেয়েছি এটা আমি সঠিক বলে আমি পেয়েছি। তারা বলছেন পনেরোই আগস্টের একটা বড় ধরনের সমাবেশ করবার যে পরিকল্পনা আওয়ামী লীগ করেছে সেটাকে বাস্তবায়িত করবার জন্য ইতিমধ্যে বিভিন্ন যে জায়গায়, বিভিন্ন স্থানে ঢাকায় অস্ত্রশস্ত্র নিয়ে ক্যাডাররা ঢুকেছে। এটা হচ্ছে তথ্য। এটা সঠিক কি বেঠিক এটা খুঁজে বের করার যে দায়িত্ব যে বিভাগের, এটা তারা করবেন, গোয়েন্দা বিভাগের এটা করার বিষয়, বা আরও নানাভাবে এটা বের করার সূত্র রয়েছে। কিন্তু আমরা যদি আসলে এই ব্যাপার সম্পর্কে সচেতনই না থাকি তাহলে এগুলো কি করে আমরা সমাধান করব? ঠিক আছে না? এটা সমাধান করতে হলে আপনাকে ভাবতে হবে যে এটা একটা সম্ভাব্য একটা বিপদ আছে সামনে, এবং এটা তো সম্ভাব্য না। শেখ হাসিনার একটা ভিডিও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন। সেখানে তিনি পনেরোই আগস্টে একটা বড় সড় শোডাউনের তিনি কিন্তু পরিকল্পনা করছেন। কথাগুলো খেয়াল করেন, তিনি বড় সড় শোডাউনের পরিকল্পনা করছেন, কারণ পনেরোই আগস্ট খুব সেন্সিটিভ একটা ইস্যু। ফলে আওয়ামী লীগ কী করুক না করুক, কিন্তু শেখ মুজিব সম্পর্কে বাংলাদেশের বিভিন্ন মতের মানুষ তারা আওয়ামী লীগ করুক বা না করুক, তাকে, তার অবদানকে, তার রাজনৈতিক অবদানকে আমরা কেউই খাটো করতে চাই না। ফলে পনেরোই আগস্টে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, ফলে তার প্রতি মানুষের একটা সহানুভূতি অবশ্যই থাকবে। তো সেই সময় আপনি এই ধরনের একটা কর্মসূচিকে লক্ষ্য রেখে একটা পরিকল্পনা চলছে, এবং পরিকল্পনাটি চলতে পারে সেটা অত্যন্ত স্বাভাবিক। এটা কাণ্ডজ্ঞান থেকে বোঝা যায় যে সরকার যে যার পতন ঘটানো হয়েছে সে নানান রকম প্রতিবিপ্লবী ভূমিকা সে রাখবে। এই হচ্ছে দেখেন আপনার বিপদ, মানে আরেকটা প্রতি। এবার কিন্তু এই যে প্রতিবিপ্লবের চেষ্টা, এই প্রতিবিপ্লবের চেষ্টা কিন্তু সহিংস হবে, রক্তপাত হবে যদি করতে পারে আওয়ামী লীগ।
এই অনুষ্ঠান পনেরো আগস্টে। বন্ধুরা, এটা ভেবে দেখুন, আওয়ামী লীগকে লোকে কিন্তু ঘৃণা করে, তার মানে এই নয় যে শেখ মুজিবের সকলে ঘৃণা করে। এটা আমাদের ভাবা উচিত না যে আওয়ামী লীগকে যারা ঘৃণা করে, একটা ফ্যাসিস্ট সংগঠন মনে করে, তারা শেখ মুজিবকে ঘৃণা করে এবং শেখ মুজিবের প্রতি ঘৃণা চর্চা করা এটা ঠিক না। জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। ঐক্যবদ্ধ রাখতে হলে তার যে ঐতিহাসিক অবদান, সে ঐতিহাসিক অবদানকে স্বীকার করতে হবে। তার যে সমালোচনা, যে পর্যালোচনা করা দরকার, সেটা করতে হবে। তাকে যখন আমরা মহানায়ক বানাই হিটলারের মতো কিংবা মুসোলিনির মতো, এটা ফ্যাসিজম, ঠিক আছে না? যদি তারা আমরা বলি যে শেরে বাংলা ফজলুল হক, সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং তার সঙ্গে শেখ মুজিবুর রহমান, আমাদের রাজনৈতিক ইতিহাসের এই সকলেই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। কিন্তু তাকে যদি আমরা বলি তিনি তিনি শুধু জাতির জনক, ঠিক আছে না? জাতি জাতি একটা মেয়ে মানুষ এবং তিনি একটা পুরুষ মানব, সেই মানুষের গর্ভ থেকে তিনি এই পুরো জাতিকে জন্ম দিয়েছেন। এই যে ফিউডাল পশ্চাৎপদ চিন্তা, এই চিন্তা থেকে আমাদের মুক্ত হতে হবে। জাতির জনক বলে এটা পলিটিক্যাল কনসেপ্ট না, এটা শুনতেও খারাপ লাগে। জাতির ভালো লাগছে, এটা কেমন শব্দ? এখন ধরেন এর আগে কি কায়েদে আজম বলতাম আমরা, তো জাতির জনকের রাজনীতিটা আসলে পাকিস্তানি রাজনীতি, একই জিনিস। ফলে আমরা এই এত বছর ধরে আমরা কিন্তু পাকিস্তানি রাজনীতি করেছি। ফলে আমাদেরকে পার্থক্য করতে হবে, একটা হচ্ছে ফ্যাসিজম, আরেকটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদান, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবের অবদান এবং তার বহু ত্রুটি যার খেসারত আমরা দিচ্ছি। তাহলে কিন্তু তাকে আমরা ইতিহাসে আত্মস্থ করতে পারবো, তাকে আমরা গ্রহণ করতে পারবো, একটা ঐক্যবদ্ধ বৃহত্তর জাতি আমরা তৈরি করতে পারবো। এখন তারা পনেরোই আগস্ট বেছে নিয়েছে, এটা খুবই কৌশলগতভাবে সাংঘাতিক সংবেদনশীল একটা তারিখ। এই সংবেদনশীল তারিখে আপনি যদি তাদেরকে সমাবেশ করতে না দেন, আপনি যদি তাদেরকে শোডাউন করতে না দেন, তাহলে এটা সহিংসতার দিকে গড়াবে, এর পক্ষে একটা জনমত তৈরি হবে, এর পক্ষে একটা জনমত তৈরি হবে। এবং যদি জনমত তৈরি হয়, তাহলে তাদের যে সমাবেশের মধ্য দিয়ে তারা যে শোডাউনটা করতে চেয়েছে, সেটা আন্তর্জাতিকভাবে যেমন বুঝবে, দেশের ভেতরেও এই পরাজিতদের পক্ষে যেটা আওয়ামী লীগ এখনো পরাজিত হয়নি, মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পরাজিত হয়নি, আওয়ামী লীগ আমাদের দেশে রাজনীতি করেছে এবং তার দীর্ঘ অবদান, ইতিহাস আছে, অবদানও আছে, ফলে তার রাজনীতি করবে। কিন্তু ফ্যাসিস্ট, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট শক্তিতে পরিণত করেছিল, সেই শক্তি কিন্তু আজকে এই কাজটা করেছে। তাহলে আওয়ামী লীগকে আমাদের বৃহত্তর রাজনৈতিক পরিসরে অন্তর্ভুক্ত করে নিয়ে আসা এবং অন্তর্ভুক্ত করে একটা একসঙ্গে একটা রাজনৈতিক পরিসর গড়ে তোলার জন্য যে সময় যে সময় দরকার, যে ক্ষমতা বলে এটা করতে পারতাম আমরা, সেটা তখনই করতে পারতাম যদি আমরা ইউনূসকে অবিলম্বে বাংলাদেশের প্রধান হিসেবে, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে আমরা তাকে ঘোষণা করতাম এবং তাকে রাষ্ট্রপতি হিসেবে তাকে আমরা নিয়ে আসতাম সামনে। খেয়াল করেছেন ব্যাপারটা কি বিপজ্জনক? মানে আমরা যে শুধুমাত্র এই সরকারকে অবৈধ বলছি এই কারণে নয়, দেশকে বাঁচাবার জন্য এবং কোনো প্রকার সহিংসতা ঘটুক এটা এড়াইবার জন্য কিন্তু আমরা এই কাজটা করছি। ধরুন আজকে পনেরো আগস্টের পরে কোনো একটা ঘটনা ঘটে গেল, তাহলে এই সরকারের আপনার তার কি অবস্থা হবে? এটা তো বিতর্কিত হয়ে যায়। যদি আপনি পাল্টা এই ছাত্রলীগের সঙ্গে যারা সহিংসভাবে রাস্তায় নামবে বা নামার পরিকল্পনা করছে, সেখানে তো সাধারণ জনগণ থাকে। আপনি যদি পাল্টা সহিংসতা করতে যান, আপনি সমাজের মধ্যে ভিন্ন রাজনীতি, আরেক ধরনের সমবেদনা তৈরি করবেন এবং সেটা অন্যায্য কোনো সমবেদনা নয়। ঠিক যে কারণে আমরা বিএনপির উপর যখন বিভিন্ন রকম অত্যাচার হয়েছে, আমরা যেমন তার প্রতি সমবেদনা জানিয়েছি এবং চেয়েছি তাদের অধিকার, তাদের সমাবেশের অধিকারের পক্ষে, তারা আপনি কিসের যুক্তিতে পনেরোই অগাস্টে তাদের সমাবেশের অধিকারকে আপনি ক্ষুণ্ণ করবেন? আপনি বলুন কিসের ভিত্তিতে করবেন? আপনার কি যুক্তি? আপনি কি যুক্তি দিতে পারতেন যে যদি আপনি প্রেসিডেন্ট থাকতেন ডক্টর ইউনূস, তাকে দিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আমরা একটা কি করতাম, একটা শক্তি হিসেবে হাজির হয়ে আমরা আওয়ামী লীগকে ডাকতাম, আমরা বিএনপিকে ডাকতাম। দেখেন আমি সমাধান দিচ্ছি আপনাকে। আওয়ামী লীগকে ডাকতাম, আমরা বিএনপিকে ডাকতাম, সকল পক্ষ, বিশেষত ছাত্র নেতৃত্ব, ছাত্র জনতার সৈনিক, এই মৈত্রীর ভিত্তিতে যে শক্তিটা এখন কাজ করছে এবং যারা প্রতি বিপ্লবকে ঠেকিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্তে যারা ভূমিকা রাখছে, তাদেরকেও ডাকতাম। সে ডাকার মধ্যে দিয়ে কি করতাম, এই যে বিরোধগুলো রয়েছে বিরোধগুলো রয়েছে তার মধ্যে আমরা ঝাড়াই বাছাই করতাম।
আমরা আওয়ামী লীগের যারা অত্যন্ত সুবিবেচনা যাদের মধ্যে আছে, যারা প্রজ্ঞা ধারণ করেন, তাদেরকে আমরা বোঝাতে পারতাম, সক্ষম হতাম যে আমরা শেখ মুজিবের যে পনেরোই আগস্টের ঘটনা তার জন্য আমরা শোকাহত, কিন্তু আমরা কোনো প্রকার কি আমরা কোনো প্রকার সহিংসতা এটা চাই না। এবং সেই দিন আমরা কি কি করতাম, আমরা করতাম যে এই দিনটা হবে আমাদের একটা শান্তির চুক্তি, জাতীয় শান্তির চুক্তি। কোন তারিখে হবে? পনেরোই আগস্টে, যেন পনেরোই আগস্টের ঘটনা পুনরাবৃত্তি না হয়। কি শান্তি চুক্তি হবে? পাবলিকলি বলবে রাজনৈতিক দলগুলো, আমরা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা অঙ্গীকারবদ্ধ, জনগণকে বলবে। ফলে আমরা কেউই এই শান্তি, এই যে পরিবেশ, এই ঘটনা ঘটে গেছে, এই পরিবেশকে অহিংস করা এবং বিদেশি কোনো শক্তিকে এখানে এসে হস্তক্ষেপ করা, এখান থেকে আমরা বেরিয়ে আসব। তাহলে সেটা হতো কি একটা শান্তি চুক্তি। আমরা এই দিনটিকে ব্যবহার করতে পারতাম অত্যন্ত প্রতীকীভাবে, সকল প্রকার সহিংসতাকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য একটা চুক্তিপত্র। নিঃসন্দেহে আওয়ামী লীগ যদি এদেশে শান্তি চায়, একটি ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা, যে ঘটনাকে আওয়ামী লীগ সশস্ত্রভাবে তার শোডাউন হিসেবে সে আমাদেরকে দেখাতে চাচ্ছে, এটাকে প্রতিহত করবার রাজনৈতিক কৌশল আমাদের বের করতে হবে। এই কৌশলের মধ্য দিয়ে আমরা যারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন, সহিংসতা করেন না, আওয়ামী লীগটা একটা ফ্যাসিস্ট সংগঠন হিসেবে দেখে তারা মনে কষ্ট পেয়েছেন, আমরা তাদের সঙ্গে জায়গা, তাদের জন্য স্থান তৈরি করে দেবো আগামী দিনে বাংলাদেশ নির্মাণ করার জন্য। এটা একটা প্রস্তাবনা, আমরা ভাবতে পারি আর কত সুন্দরভাবে, কত বিভিন্নভাবে আমরা এটা আমরা করতে পারি। এটা হচ্ছে সবসময় এটাকে আমরা বলি, যখনই সংকটকে, যে কোনো ক্রাইসিসকে স্টেট ক্রাফটেড, রাষ্ট্রের যে কোনো সংকটকে ইতিবাচকভাবে ব্যবহার করা, যেন জনগণ কখনো বিভক্ত না হয়। একটা উদ্দেশ্য সাধনের দিকে যাওয়ার ক্ষেত্রে জনগণ যেন বিভক্ত না হয়, দলীয়ভাবে ভাগ না হয়, এটাকে আমরা যেন একত্র করতে পারতাম। ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের। তো আমি বলবো যে এই ব্যাপারটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা কিন্তু ল্যাটিন আমেরিকাতে হয়েছে। আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাকে দেখাবো যে নিকারাগুয়াতে কী করে তারা এটা করেছে, ব্যাখ্যা করে বলবো তাদের চুক্তিতে কী কী ছিল। তাহলে আমাদের ক্রিয়েটিভ হতে হবে, কেমন? আমাদের কিন্তু সৃষ্টিশীল হতে হবে, বুদ্ধিমান হতে হবে, কৌশলী হতে হবে। একটা খুব সুন্দর শব্দ আছে আমাদের সংস্কৃতির মধ্যে, এটা বলে হিকমা, মানে আপনি কৌশলী হতে হবে। যেটা এড়াবার জন্য, বিপদ এড়াবার জন্য, পুরো জনগোষ্ঠীকে রাজনৈতিকভাবে রক্ষা করার জন্য আমাদেরকে হেকমা হতে হবে। আওয়ামী লীগ কিন্তু আরেকটা কাজ করছে, খেয়াল করবেন কিন্তু, ভীত করার জন্য জনগণকে তালিকা বানাচ্ছে, বুঝেন, আপনি বসে বসে তালিকা বানাইতেছেন, কেমন? আপনি ভীত করে তুলছেন জনগণকে, নিরীহ যারা আওয়ামী লীগ সমর্থক, কেমন, যারা এখন অত্যন্ত চিন্তা উদ্বিগ্নতার মধ্যে আছে, তাদেরকে আপনি আর উদ্বিগ্নতার মধ্যে ফেলে দিচ্ছেন। তালিকা কেন বানাচ্ছেন আপনি? তালিকা তো মনে হয় সরকার, আপনি কে? এই যে তালিকা বানায় আপনারা এই কি বলে ফেসবুকে কি আপনার টুইটারে দিচ্ছেন, এটা কি ঠিক কাজ করছেন বলুন? আপনারা তো আসলে তো আওয়ামী লীগকে শক্তিশালী করছেন, এটা ঠিক কাজ না। আপনার পাশের যে আওয়ামী লীগ আছে, যিনি কোনো নিরীহ একজন মানুষ, তাকে পাহারা দিন, তার পরিবারকে আশ্বস্ত করেন যে আমরা এরকম কিছু হতে দেব না। তাহলে একই সঙ্গে আমি শুধুমাত্র এই যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা কি করতে পারি, শেখ মুজিব তো অবশ্যই তার অবদান আছে, তাকে হত্যা করা কি আপনারা মনে মনে করেন সঠিক? আমি সঠিক বলে মনে করি না। আমরা তো এইভাবে রাজনৈতিক পরিবর্তন হোক এটা আমরা মনে করি, এটা রং। ফলে শেখ মুজিবকে মহানায়ক বানাবার শর্ত তাকে হত্যা করার মধ্যেই তৈরি করা হয়েছে। ফ্যাসিজম বাংলাদেশে গড়ে উঠেছে শেখ মুজিব হত্যার মাধ্যমে। তার মানুষের আবেগকে আমরা কি উস্কে দিয়েছি, তার প্রতি মানুষের ভালোবাসাকে আমরা ফ্যাসিস্ট শেখ মুজিব বানাবার বয়ানের দিকে আমরা ঠেলে দিয়েছি। দরকার ছিল না এই কাজটা করা। রাজনীতিকে সবসময় আমাদের কি করতে হবে, তাকে প্রাধান্য দিতে হবে। কোনো একটা ব্যক্তিকে যদি আমরা অপছন্দ করি, তার ব্যক্তিত্বের মধ্য দিয়ে যে রাজনীতি সমাজে হাজির থাকে শক্তিশালী হবে, কেমন, সেই রাজনীতিকে আমরা মোকাবেলা করলে সেই ব্যক্তিকেও সাইজ হয়ে যায়, সেই ব্যক্তিকে আর হিটলার বানানো যায় না, সোজা কথা। তাহলে দেখুন, প্রথমত পনেরো বছরের যে পুঞ্জীভূত ঘৃণা, প্রতিশোধ স্পৃহা, তাকে আমাদেরকে নিয়ে আসতে হবে ঐক্যের জায়গায়, যেন বাইরের কোনো শত্রু এখানে ষড়যন্ত্র করতে না পারে। পনেরো আগস্ট খুবই গুরুত্বপূর্ণ দিন, এর দ্বারা কিন্তু অনেক কিছু নির্ধারিত হবে। এবং পনেরো আগস্টের আগে যদি আমরা ডক্টর ইউনূসকে বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রধান হিসেবে আমরা না আনতে পারি, তাকে গণ অভিপ্রায়ের, জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত অভিপ্রকাশ হিসেবে তাকে যদি না আনতে পারি, তাকে যদি প্রেসিডেন্ট হিসেবে না আনতে পারি এবং আওয়ামী লীগের যিনি প্রেসিডেন্ট তাকে বজায় রাখে, আপনারা বিশাল একটা ষড়যন্ত্রের ফাঁদে
দর্শক, ফরহাদ মাজহারের কথাগুলো শুনেছে, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন আওয়ামী লীগের চক্রান্তটা কি, আওয়ামী লীগ কি ষড়যন্ত্র করতেছে পনেরোই আগস্টে। আমরা মনে করি আওয়ামী লীগ আসলেই যেমনিভাবে তারা বলেছিল যে চার তারিখে তারা মাঠে থাকবে, শনিবার দিন হ্যাঁ মাঠে থাকবে, তারা সব কিছু ধ্বংস করে দিবে, মূলত দেখা গিয়েছে তারা পালিয়ে বেরিয়েছে এবং ছাত্র জনতাকে ছাত্রলীগ আব্বা ডাকতে বাধ্য হয়েছে। ঠিক পনেরো আগস্টে যদি কিছু করার চেষ্টা করে, এমনভাবে রুখে দেওয়া হবে যে আওয়ামী লীগের মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে। আওয়ামী লীগ আর রাজপথে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ সোজা হয়ে দাঁড়াতে পারবে না। তো আমরা দেখবো আসলে পনেরো আগস্ট কী করে তারা যে প্রপাগান্ডাগুলো ছড়িয়েছে, এই প্রপাগান্ডার কোনো অংশকে ওই পনেরো আগস্টে পাওয়া যায় কিনা।
আরেকটা।